আমি ওনাকে বললাম, আপনি লালবাজার থেকে এখানে এলেন কেন? মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করে মমতা ব্যানার্জি বলেছে যান যান, কিন্তু ওখানে যাবেন। লালবাজার কি? High court এবং সুপ্রিম কোর্টে যাব, কলকাতা পুলিশের এগেনস্টে রিট ফাইল করব এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস না করে এর দম নেই। এ সিপিএম এর আমল থেকে এই মালটাকে আমি চিনি। শুনুন, আমাদের কলকাতাতে গুগ্গি সিং, নারকেলডাঙ্গা পুলিশ স্টেশন, কালী পুজোর দিন একটা ইনসিডেন্ট ঘটে। ইনসিডেন্টে আমি এর আগের দিন প্রেসে ডিটেলসে বলেছি, ওখানে মুসলিম পিপুলদের এগেনস্টে কেস হয় এবং হিন্দু শিখ পিপুলদের এগেনস্টে কেস হয়। 10 দিনের মধ্যে মুসলিমদের বেল করিয়ে দেওয়া হয়, যেহেতু তারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। আর 2.5 মাস পরে হিন্দুরা বেল পায়। স্টিল now Guggi Singh এবং তার একজন 12 ক্লাসের ছেলে, যিনি এবছর পরীক্ষা দেওয়ার কথা ছিল, তার পরীক্ষা বরবাদ করে দিয়েছে নারকেলডাঙ্গা পুলিশ তথা কলকাতা পুলিশ। আমি বলেছিলাম সিপির সঙ্গে আমি অফিসিয়ালি মিট করব, না থাকলেও তার অফিসে রিপ্রেজেন্টেশন দেব। আমার অফিস থেকে সিপিকে মেল করা হয় লালবাজারে, উনি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করেন। মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস না করে এর দম নেই। এ সিপিএম এর আমল থেকে এই মালটাকে আমি চিনি, মনোজ বার্মাকে। এ পশ্চিম মেদিনীপুরে যেভাবে অত্যাচার করেছে ট্রাইবেলদের উপরে এবং কুর্মীদের উপরে, যেভাবে হেমব্রম, হাঁসদা, টুডু, মাঝি এবং মাহাতোদেরকে ঝুলিয়ে ঝুলিয়ে মারতো, I know him very well, this Manoj Verma culprit. এই লোকটা মমতার নির্দেশে লালবাজারে না বসে ডিসি সেন্ট্রাল অফিসে আমাকে ডাকে এবং এখানে আমি ওকে বলেছি যে মুসলমানদেরকে 10 দিনে বেল দিয়েছেন আর হিন্দুদের শিখদেরকে আটকে রেখেছেন, এটা কোন সরকার চলছে? এটা কি পাকিস্তান না বাংলাদেশের পুলিশ? চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে যেমন আটকে রেখেছেন, এখানে সনাতন সমাজের লোক এবং শিখ সমাজের লোককে আটকে রেখেছেন এবং একটা স্টুডেন্টের, শিখ স্টুডেন্টের স্টুডেন্ট তার লাইফ বরবাদ করেছেন। একটা কেসে বেল পেয়েছে High court, ক্যালকাটা পুলিশ নারকেলডাঙ্গা পুলিশকে কন্ডেম করেছে।
আগামীকাল আরেকটা কেস আছে, কালকে আমরা কোর্টে দেখব, নইলে হায়ার কোর্টে যাব। এবং এই কেস যাতে সিবিআইকে ট্রান্সফার করা হয় তার জন্য গুগ্গি সিং এর পরিবারকে নিয়ে আমরা High court এবং সুপ্রিম কোর্টে যাব। কলকাতা পুলিশের এগেনস্টে রিট ফাইল করব এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। এ জিনিস আমরা বরদাস্ত করব না। সংবিধানে ধর্মীয় স্বাধীনতা দিয়ে গেছে, মুসলমানরা যদি মাইনরিটি হয় শিখরাও মাইনরিটি। কলকাতার উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ পুলিশ কলকাতা পুলিশকে দিয়ে শিখদের উপরে এই ধরনের অত্যাচার আমরা মানি না। তাই আমরা বুকে গুগ্গি সিং, যাকে প্রেসিডেন্সি জেলে তার ছেলে সহ ধরে রাখা হয়েছে, লুধিয়ানা থেকে ধরে আনা হয়েছে। তিনি তার ধর্মীয় কাজ করতে লুধিয়ানা গেছিলেন, সেখান থেকে তুলে আনা হয়েছে। আমরা তার প্রোটেস্ট করে গেলাম।
আচ্ছা, এই বৈষম্যটা কেন?
বলছি সিপি কি বললেন?
গ্রেপ্তারের ক্ষেত্রে বেছে বেছে এই বৈষম্য এটা কেন হয়? এটা তো শুধু
এখানে মুসলিম লীগ 2 সরকার চলছে, অ্যাপিজমেন্টের সরকার, তুষ্টিকরণের সরকার। পাকিস্তানে শবে বরাতে একদিন ছুটি থাকে, পশ্চিমবঙ্গে দুদিন ছুটি থাকে।
সিপি কি বললেন?
আমার মুখে লেগে যাবে, আপনি হাতটা শুভেন্দুবাবু, দিল্লি সিপি কি বললেন?
শুভেন্দু সিপি কি বললেন? সিপি কি বললেন?
সিবিআই আমাদের ডকুমেন্ট নিল, তো আমরা ডকুমেন্টে কথা বলেছি। আমি রিপ্রেজেন্টেশন আনিনি। আমি ওনাকে বললাম আপনি লালবাজার থেকে এখানে এলেন কেন? মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করে, মমতা ব্যানার্জি বলেছে যান যান, কিন্তু ওখানে যাবেন। লালবাজার কি মমতার বাপের না মনোজ বার্মার বাপের সম্পত্তি ওটা?
আপনাকে লালবাজারে যেতে না দেওয়াটাই উদ্দেশ্য।
আরে এগুলো বুঝি, এটা সরকারি অফিস, আমার কোনো ব্যাপার না। আমার পারপাস হচ্ছে একে রিলিজ করা, নারকেলডাঙ্গা পুলিশ কলকাতা পুলিশকে এক্সকেজ করা এবং শিখ সমাজের পাশে থাকা। মুসলমানরা মমতা ব্যানার্জির চোখে মাইনরিটি হলে শিখ, জৈন, বুদ্ধিস্টরা অলসো।
ভাবি জি কা বেল রিজেক্ট, বলছি
ঠিক আছে, ও হায়ার কোর্ট মে যাऊंगा, হায়ার কোর্ট মে চলে যাऊंगा।
দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, তারা বলছেন যাদের কাছে Aadhaar card, voter card, ration card আছে তারাও নাগরিক, এই মুহূর্তে তারা বাংলাদেশ থেকে এসেছে, তিনিও এই আশঙ্কা প্রকাশ করছেন।
শুনুন, আলটিমেটলি তো জাজই হন, এমএলএ হন, এমপি হন, মন্ত্রী হন, আর পুলিশে কাজ করুন আর সরকারি আমলাই হন, প্রত্যেকেই তো মানুষ। আপনিও, যার হুঁশ আছে সেই মানুষ, প্রত্যেকেই সংবেদনশীল, কি হচ্ছে সবাই জানেন। তাই তিনি এই মন্তব্য করেছেন।
রেলমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে, দিল্লি স্টেশন, তার আগের বিভিন্ন স্টেশনের ঘটে যাওয়া ঘটনা, বিরোধীরা।
কে তুলছে দাবি? কে বিরোধীটা? কে? তৃণমূল। জ্ঞানেশ্বরী কাণ্ডে যখন ছত্রধর মাহাতো 119 জনকে মেরে ফেলেছিল, তখন মমতা ব্যানার্জি পদত্যাগ করেছিলেন। সেই ছত্রধর মাহাতো এখন তৃণমূলের রাজ্য সম্পাদক।
বলছি দিল্লিতে কে বসবেন, কিছু কিছু দিল্লিতে মুখ্যমন্ত্রী কে হবেন, মানে এটা নিয়ে একটা জল্পনা চলছে।
আমি क्यों डल रहा?
ঠিক আছে, ঠিক আছে।
হয়ে গেছে।
ছিলেন না দাঁড়িয়ে।
वो सर्टिफाइड कॉपी उठाइए,
दादा थोड़ा हिंदी में, हिंदी
जीतेंगे हम लोग, जीतेंगे, इंसाफ हम लोग लेके रहेंगे। अरे राजदीप को भेज दीजिए, राजदीप को भेज दीजिए कोर्ट में, High court में चलो भेजो, सर्टिफाइड कॉपी उठाओ, भेजो कल।
दादा डीसी से मिलने आए थे आप और पुलिस सीपी से भी मिलने आए थे और डीसी सेंट्रल भी थे,
डीसी नहीं, सीपी, सीपी सीपी नहीं, डीसी नहीं, सीपी।
क्या बात हुई है?
बात हुआ है एक सिख नेता गुग्गी सिंह और उनका लड़का 12 क्लास का स्टूडेंट, उनको ये लोग 3 मास से ज्यादा अंदर में रखा है। काली पूजा का दिन जो इंसिडेंट हुआ था उसमें मुसलमान लोग को सब बेल करा दिया। ये तुष्टिकरण की सरकार 10 दिन जेल में रख के बेल करा दिया। हिंदू लोग को 2.5 मास अंदर में रखा था और ये सिख पिता पुत्रों को, पिताजी और उनका बेटा को अभी तक जेल के अंदर रखा है।
ये डिफरेंशिएशन क्यों आ रही है? डिफरेंशिएशन
यह एपीचमेंट का सरकार चल रहा है, मुस्लिम लीग सरकार।
आज विधानसभा में जो हुआ कि आप चार आज विधायक है उनको सस्पेंड किया गया,
वो एक बार नहीं, ये फोर्थ टाइम हुआ।
क्यों हो रहा है?
ये दबाना चाहता है, सच को दबाना चाहता है अपोजिशन।
आप लोग आज
और BJP is the no setting opposition. CPM 5 साल था, सीपीएम का एलओपी को सस्पेंड नहीं किया। कांग्रेस 5 साल अपोजिशन में था, सस्पेंशन mamata Banerjee नहीं किया। मुझे 8 महीने बाहर रखा, फिर एक बार 1 महीने के लिए बाहर कर दिया।
आपने बोला कि मुस्लिम तुष्टिकरण किया जा रहा है,
ये सरकार पूरा मुसलमान सरकार है। देखिए ना किस तरीके से सिख नेता को अंदर कर दिया, सिख युवा को अंदर कर दिया, उनका बेटा को अंदर रखा है, उनका 1 साल खत्म कर दिया। वो स्टूडेंट था, क्लास 12 का विद्यार्थी था।
लेकिन एक चीज सर, तृणमूल कांग्रेस और साथ में कांग्रेस की तरफ से एक प्रश्न उठाई जा रही है कि अगर बीजेपी सत्ता में आना चाहते हैं बंगाल में तो ये जो माइनॉरिटी वोट है उसको छोड़ के आ सकता है?
वो बाद में देखा जाएगा। हम लोग का 39% है, वो करीब करीब हिंदू वोट है। और 3, 4, 5% हिंदू घर से निकलकर वोट करेगा तो यहाँ सरकार हो जाएगा। ठीक है।
बहुत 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 धन्यवाद।